আপনি এটা দিয়ে শুরু করেন। কে কয় করতাম না, তুই এদিকে দাঁড়া, এতে আমি খালি কথা কইব।
ভাইও, এই যে এগুলো কোন জায়গা থেকে আসে এই মালটাগুলো?
এটি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ার থেকে আসে।
ইন্ডিয়ান মা, ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা, আপনাদের এই বাদামতলি ফলের আড়তটা কোন সময় শুরু হয়? সকাল কয়টা?
সকাল ফজরে আজান দিলেই শুরু হয়, ফজরে আজানে নামাজের পরেই সবাই ব্যবসা শুরু করে।
তাই শুরু হয়ে যায় না?
হ্যাঁ,
সাতটা থেকে শুরু হয়, আটটা থেকে।
সাত পাঁচটা থেকে শুরু হয়, পাঁচটা থেকে শুরু হয়।
আচ্ছা, এই মালটা ফলটা বেশিরভাগ ইন্ডিয়া থেকে আসে না?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তো এটার সাইজ না কেজি হিসাবে বিক্রি করেন নাকি কেমনে?
এটা কেজি হিসাবে বিক্রি করি।
এটা
এটা যেরকম দুই দানা, দুই দানা এটা তিনটায় তেরোশো গ্রাম, তো এটা কেজি বেশি চারশো বিশ, চারশো তিরিশ, এইবারে কেজি হিসাবে বেশি।
এমনিতে
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
এরকম বিক্রি করেন। আচ্ছা, এটা তো আপনার কমপক্ষে মানে নিম্নতম কতটুকু নিতে হবে? এক কার্টুন, এক ক্যারেট, এক
এটা এক এক কেজিতে যা আছে তাই নিতে হবে। এবারে যদি বিশ কেজি হয় বিশ কেজি, আঠারো কেজি হলে আঠারো কেজি।
এরকম নিতে হবে না?
হ্যাঁ, এটাই।
এক ক্যারেটে কত কেজি হবে? বিশ।
এমবি প্যাকিং বিশ কেজি, দেখা যায় দুই চারটা দাগি গেলে আঠারো উনিশ কেজি হয় মাল।
ঠিক আছে, তাহলে আপনাদের এই জায়গাতে বাদামতলিতে আপনারা কি কি ধরনের ফল বিক্রি করেন? শুধু আপনাদের দোকানে
এই জায়গায় আমগো দোকানে বারো মাস আনার, বারো মাসই আনার, এদিকে কোনো অন্য আইটেম নাই।
বারো মাসে আনার? বারো মাসে আনার। আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যদি যারা আপনারা এই যে খুচরা, যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চায়, তারা আপনারা অনেকে চিন্তা করে যে পরিচিত লোক নাই, অনেক সময় নিতে ভয় পায় বা আসতে চায় না। তো আপনাদের সাথে যদি যোগাযোগ করে ব্যবসা করে বা নিতে চায়, তাহলে কি সম্ভব?
হ্যাঁ
কি সহযোগিতা করতে পারবে?
হ্যাঁ, এটা সম্ভব, কিন্তু সেটার থেকে এই যে আইসা নেওয়াটা সবচেয়ে বেটার।
আসবো তো অবশ্যই, কিন্তু পরিচয় বা ইউটিউব দেখে আসলো যে বাইরের কাছ থেকে বলাই না ব্যবসা করা যাবে না, তো আপনাকে ফোন নাম্বারটা দিলে কন্ট্যাক্ট করা যাবে না?
এটা আমগো মেমো আছে, মেমো আছে, মেমো এই যে দিয়ে দেন, মেমো দিলে সবচেয়ে বেটার হবে।
মেমো দিলেই হবে না?
হ্যাঁ, মেমো দিলে হবে।
আচ্ছা, তো একটা ফোন নাম্বার দেওয়া যায় না?
না, ফোন নাম্বার দেওয়া আছে।
আপনাকে মেমোর ফোন নাম্বার মনে নেই?
হ্যাঁ, না নাহলে ওটা zero one nine seven eight zero seven five three double eight.
দেন ফোন নাম্বারটা দেন তাহলে। আচ্ছা, মানে যারা এই এই ডালিম নিতে চান তারা যোগাযোগ করবে এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এই ঢাকার বাদামতলিটা সকাল ছয়টা থেকে পাঁচটা থেকে চলে।
সকাল পাঁচটা থেকে মানে বিকাল দুইটা পর্যন্ত চলে।
ঠিক আছে ভাইও, রাখবেন না, একটা অফার আমাদের বেশি করেন না তো খুচরা পাইকারি না। এই বড় সাইজটা কত হয় মানে কেজি? তো পাইকারি কেমন, মানে দাম কেজি হিসাবে কেমন? বাইশশো টাকা হলো আপনার কয় কেজি? এক ক্যারেটে সাড়ে আট কেজি, এক কেজি, এক ক্যারেট। বড় সাইজটা বেতন কত বল? বাইশশো না? আর এটা চাই না
আরে কোন ডির কথা কইছুন আপনি? আমি কমলা গাড়ির সামনে খাড়াই রইছি।
ভাই এটা কইরা এটা যদি যত্ন না করে আর করুন গাছ
যাই নাই তো, মানে দুইটা হইছে পাতা, পাতা হলো একটা হইছে লাল টকটকা আর একটা হইছে হলো হলুদ টকটকা।
রিজিকের মালিক কে? আল্লাহ। এটা তো উসিলা না, বলতেছি কথা।
আর লাল টকটকা।
এগুলো হচ্ছে কি ফল? চায়না থেকে, এটাও তো চায়না থেকে এসে না? এটা এমনি বড় সাইজ কেমন বিক্রি করে ভাই? কয় কেজি হয় ভাই? চারশো চল্লিশ। আমরা ঘুরতাম না, পাইকারি সেলার না, চারশো চল্লিশ টাকা কেজি। এটা তিনশো সত্তর না? আমরা পাইকারি সেলার চারশো। কথা মনে হয় আমরা বড় মাল খুচরা বিক্রি করেন না, পাইকারি। কেমন ভাই এই সাইজটা? ভাইও ভাইও কেমন সাইজটা? বড় সাইজ ভাই। কেমন দাম? কেমন ভাই? দাম বেশি। কেমন? চারশো বিশ।